আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর আমার কাছে আপনারা আম্রপালি জাতের আম দেখতে পাচ্ছেন এবং দেখুন আমগুলো কত বড় বড় হয়ে গেছে। আমি আপনাদের একটু কাছে থেকেই একটু দেখাবো। দেখুন আমগুলো কিভাবে বড় বড় হয়ে গেছে। ছোট্ট একটি আমের গাছ, দেখুন এই যে গাছের গোড়াটি দেখতে পাচ্ছেন এবং কিভাবে আমগুলো ধরে আছে। শুধু এই গাছটাতে না, এই যে এখানেও আরও একটি গাছ রয়েছে এবং গাছে দেখুন কিভাবে আম ধরে আছে একেবারে থোকায় থোকায়। এবং ভেতরে দেখুন কত আম ধরে আছে, এবারে অস্বাভাবিকভাবে আম ধরে আছে, প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখুন কিভাবে আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আগামী মে মাসের 7 তারিখ থেকে আমাদের আমের ডেলিভারি শুরু হবে, স্পেশালি সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী এবং তারপরে নওগাঁর সাপাহার। তো যারা আম নিতে চান তারা আমাদের জানাবেন। আরেকটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যারা অল্প পরিমাণে আম নিতে চান, স্পেশালি 20-30 ক্যারেট 50 ক্যারেট এরকম, তাদের জন্য একটি বড় সুখবর, আমাদের গাড়ি প্রত্যেক দিন যাওয়া আসা করবে। বেশ 4টি লাইন রয়েছে। 4টি লাইনের মধ্যে একটি হচ্ছে কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, কুয়াকাটা, এবং আরেকটি লাইন রয়েছে যে হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর চলে যাবে, একটি চট্টগ্রাম যাবে, মাঝখানে একে খান দিয়ে যাবে আর কি, চট্টগ্রাম হাইওয়ে দিয়ে। এবং আরও একটি লাইন যে ভৈরব দিয়ে যাবে, সেটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত যাওয়া আসা করবে। এবং ঢাকার বিভিন্ন জায়গাতে আমাদের গাড়ি যাওয়া আসা করবে, সেটি হচ্ছে যেমন যাত্রাবাড়ি, আবদুল্লাহপুর, কারওয়ান বাজার, গাজীপুর চৌরাস্তা, চন্দ্রা, এই জায়গাগুলোতে প্রত্যেক দিন আমাদের গাড়ি যাওয়া আসা করবে। তো যারা অল্প পরিমাণে আম নিতে চান তারা আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, যারা ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর এই যে আমাদের সাপাহারে তাদের জন্য থাকা এবং খাওয়ার একটি ব্যবস্থা করা হবে। তো যারা আম নিতে চান পাইকারি এবং খুচরো, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.